ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়ালো BSF. শনিবার দুপুরে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে BSF এর জওয়ানদের সাধারণত দেখা যায় সীমান্তবর্তী এলাকায় নজরদারি রাখতে, তার মাঝে সাধারণ মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এমনই ছবি ধরা পড়ল মালদার হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের কেদারিপাড়া ক্যাম্পের BSF এর জওয়ানেরা আড়াগাছি প্রাথমিক বিদ্যালয়ে এই সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এদিন সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে এলাকার মহিলাদের হাতে শাড়ি সহ স্কুলের ছাত্রছাত্রীদের হাতে বই খাতা সহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি সীমান্তবর্তী এলাকার মানুষকে BSF এর সাথে থাকার বার্তা সহ নেশা থেকে দূরে থাকার বার্তা দিলেন। এদিন উপস্থিত ছিলেন শ্রী নরেশ কুমার লোহিয়ার সহ অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের BSF এর আধিকারিকরা। এছাড়াও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সদস্য।
कैरम बोर्ड के लिए।
मैडम পিছনে পড়ে।
के बाद नेक्स्ट।
हाँ।